হ্যালো এভরিওয়ান, ফেসবুকের ধামাকা আপডেট যা হচ্ছে partnership ads. আর এই partnership ads থেকে কি করে আর্নিং করতে হয় সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি চাইলে কিন্তু খুব সহজে এখন partnership ads থেকেও আর্নিং করতে পারেন। এই আপডেটটি অনেক আগেই চলে এসেছে কারো কারো, অথবা কারো কারো রিসেন্ট এসেছে। তো যাদের আগে এসেছে তারা কিভাবে করবেন আর যাদের বর্তমানে এসেছে তারা কিভাবে করবেন এখান থেকে আর্নিং, চলুন সেই বিষয়গুলো আমি বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিওগুলো প্রতিদিনই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হয়। আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ এ ধরনের ভিডিওগুলো কিন্তু ছোট ভাই নয়ন সবার আগে দেওয়ার চেষ্টা করে থাকেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যেই ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট প্রথমেই আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে একটু লক্ষ্য করে দেখবেন, এখানে উপরে কিন্তু আপনার ফেস বা প্রোফাইলের নামটি শো করবে এবং তার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, প্রথমে তো আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিতে হবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনার যেটা করণীয় সেটা হচ্ছে, প্রথমে তো আপনি একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। এবার আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন partnership ads একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি কি করে আর্নিং করবেন, আসলে এখান থেকে খুব সহজেই কিন্তু আপনি আর্নিং করতে পারেন যদি আপনার এই বিষয়টি জানা থাকে। কিভাবে করবেন চলুন আমি সেটাই দেখাচ্ছি। এই জন্য যে কাজটি করতে হবে, এই যে এখানে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছু নেই, শুধুমাত্র একটা লেখা রয়েছে। সেই লেখাটি কি আমি দেখাচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন how it working একটা অপশন লেখা রয়েছে। আপনি যে কাজটি করবেন জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তবে এখানে ক্লিক করার আগে আমি আরো কয়েকটি বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনি যদি চান partnership ads থেকে আর্নিং করতে, তাহলে আজকের ভিডিওটি যেহেতু আপনার জন্য, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে। তো এই জন্য যে কাজটি করবেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো লেখা রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো লেখা রয়েছে, মানে কিভাবে আর্নিং করবেন, মানে ইত্যাদি বিষয়গুলো। তবে এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করছি। তার পরবর্তীতে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুক চালাচ্ছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে আবারও চলে যেতে হবে, কারণ সেখান থেকেই শুরু হবে ফেসবুক থেকে আপনি কি করে partnership ads থেকে আর্নিং করবেন। এজন্য এই যে আমি আবারও ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে যে কাজটি করবেন, আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের যে নামটি রয়েছে নামের উপরে একটি ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই পেজের নামের উপরে একটি ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতেছি। একটু নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, যেখান থেকে আমরা লং ভিডিও অথবা হচ্ছে আপনার টেক্সট অথবা ফটো আপলোড করে থাকি, সেই অপশনটি এখানে শো করবে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই যে এই অপশনটিতে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করতে হবে, সর্বপ্রথম একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে নিচে সবার নিচে একটা অপশন দেখেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন একটা অপশন রয়েছে যে ট্যাগ বিজনেস পার্টনার একটা অপশন রয়েছে, যেটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আর এই ট্যাগ বিজনেস পার্টনারের মাধ্যমেই কিন্তু আপনি partnership ads থেকে আর্নিং করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু একটা চার্জ বার রয়েছে, মানে এখানে একটা খালি ঘর রয়েছে। এখন আপনার কাজ হচ্ছে এই খালি ঘরে কিছু একটা লেখা। এখন এখানে কি লিখবেন সেটা আগে আমাদেরকে জানতে হবে। আর এই partnership ads থেকে কিভাবে আর্নিং করবেন চলুন আগে আমি সেটা আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। ধরুন কোন একটা কোম্পানি, যেমন স্যামসাং হতে পারে, ওয়ালটন হতে পারে, ভিভো হতে পারে, রেডমি হতে পারে, যে কোনো কোম্পানির সাথে আপনি বিজনেস মানে বিজনেস পার্টনার হিসেবে বিজনেস করতে চাচ্ছেন। এই জন্য আপনার যেটা করণীয়, ধরুন আমি একটা স্যামসাং কোম্পানির মোবাইল সম্পর্কে একটা রিভিউ ভিডিও তৈরি করলাম, অথবা রেডমি কোম্পানির মোবাইল সম্পর্কে একটা ভিডিও তৈরি করলাম, অথবা আমি ফ্রিজ সম্পর্কে একটা ভিডিও তৈরি করলাম, বা একটা টিভি সম্পর্কে আমি ভিডিও তৈরি করলাম, মানে রিভিউ যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিও আমি তৈরি করলাম যে কোম্পানির প্রোডাক্টের উপরে আমি রিভিউ করতে যাচ্ছি। যেমন আমি যদি হচ্ছে ভিভো কোম্পানির নামে একটা ভিডিও তৈরি করি, তাহলে আমার করণীয় কি আমি এবার আপনাদেরকে বলছি। যেমন আমি ভিভো কোম্পানির নামে একটা ভিডিও তৈরি করলাম, আর এই কোম্পানির নামে আমি এই প্রচারণা ভিডিওটা তৈরি করছি এবং সেই কোম্পানির নামে আমি এই বিজনেস পার্টনারটা করতে যাচ্ছি, মানে এখান থেকে আমি আর্নিং করতে চাচ্ছি। কিভাবে করবেন আমি বলছি। যেমন ভিভো কোম্পানির নামে আপনি যে ভিডিওটা তৈরি করছেন, সে ভিডিওটা যদি আমি আপনাদেরকে বলি যে ভিভো কোম্পানির নাম রয়েছে, সেই ভিভো কোম্পানির নামটা যদি আপনি এখানে লেখেন, মানে ভিভো কোম্পানির যে পেজ রয়েছে সেই পেজের নামটা যদি আপনি এখানে লেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, লিখে দেখাচ্ছি, আপনি একটু ওয়েট করুন। আমি এই যে এখানে লিখতে যাচ্ছি, এই যে দেখুন আমি লিখতেছি প্রথমে, আচ্ছা VIVO, এই যে ভিভো আমি লিখলাম। এই যে দেখুন বন্ধুরা ভিভো লিখলাম। ভিভো লেখার পরে এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে অনেকগুলো চলে আসছে। তো ধরুন আমি কথার চাপস আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি এই ভিভো কোম্পানির এই যে এই পেজের সাথে বিজনেসটা করতে চাচ্ছি, তখন আমার যে কাজটি করণীয় হবে, আমি এখানে ক্লিক করে দিতে হবে এটার উপরে। তো আমি জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লক্ষ্য করে দেখুন, এই যে এখানে কিন্তু দুটি অপশন অন হয়ে গেল, এই যে প্রথমটা অন হয়ে গেল, দ্বিতীয়টা অন হয়ে গেল।
অন হয়ে যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, যে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সেভ, আপনি জাস্ট এই সেভে ক্লিক করে দেবেন। এই সেভে ক্লিক করে দেওয়ার পর এখানে যে পেজটা আছে, মানে ভিভো কোম্পানি যে পেজটা আছে সে পেজটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি যে রিভিউ ভিডিওটা তৈরি করেছেন সেই রিভিউ ভিডিওটা আপনি সেখানে আপলোড করে দেবেন। আর আপলোড করে দেওয়ার পর আপনার পেজ থেকেও এই ভিডিওটা সবাই দেখতে পারবে এবং তাদের পেজ থেকেও কিন্তু এই ভিডিওটা সবাই দেখতে পারবে। আর আপনার ভিডিওটি দেখার পরে আপনার ভিডিও রিভিউ থেকে যারা দেখবে, দেখার পরে যে কয়টি ফোন তারা সেল করবে ওই ফোন থেকে কিছু পার্সেন্টেজ আপনাকে দেবে, অথবা এখানের যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিও থেকে যে আর্নিংটা হবে সেখান থেকে হয়তোবা 50% আপনাকে দেবে। তবে ফেসবুক এখনও কিন্তু কমপ্লিটলি বলেনি যে এখান থেকে আপনার আর্নিংটা কিভাবে করবেন, তবে ধারণা করা হচ্ছে এই নিয়মেই কিন্তু আর্নিংটা করা যায়। যেমন আপনি কোনো একটা কোম্পানির নামে যদি রিভিউ ভিডিও তৈরি করেন এবং সেই কোম্পানির পেজের সাথে আপনার পেজের সাথে অ্যাডজাস্টভাবে আপনি চালাতে পারেন এবং সেখান থেকে যে আর্নিংটা হবে সেখানের আর্নিংটা কিন্তু আপনি পাবেন, 50% হলেও কিন্তু আপনি পাবেন। তো এভাবেই কিন্তু আপনি partnership ads থেকে আর্নিং করতে পারেন। বন্ধুরা, পার্টনারশিপ অ্যাডসের নতুন আপডেট যদি আবার চলে আসে তো আমি আবারও আপনাদেরকে দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এইরকম ভিডিওগুলো প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করা হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমি নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে যাই।